নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে একটা শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। বলুন তো এটা কি শাক? আমাদের এখানে এই শাকটাকে গিমে শাক বলেই সবাই ডাকে, আমরা এটা গিমে শাকই বলি। আপনাদের ওখানে কি নামে এই শাকটা পরিচিত আমাকে অবশ্যই জানাবেন আর কমেন্ট করে বলবেন এই শাকটা আপনারা রান্না করেন কিনা। এর জন্য আমি দুয়াটি শাক নিয়ে নিয়েছি। এই শাকটা খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে শুধু ডগগুলো নিয়ে নিয়েছি, শাকের ডগ আর পাতাগুলো নিয়ে এবার মিহি করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। শাকের অবশ্যই ডগ আর পাতাটাই নেবেন, শক্ত ডাঁটাটা নেবেন না, এটা সেদ্ধ হয় না আর দাঁতে লাগে। গিমে শাকে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। অ্যাসিডিটি, গ্যাস অম্বল হলে অবশ্যই শাকটা প্রতিদিন পাতে রাখার চেষ্টা করবেন, দেখবেন আর এসব হবে না। আর আমি যেভাবে রান্না করছি এই শাকটা একটু যে হালকা তিতকুড়ে ভাব থাকে সেজন্য একটু তেতো হবে না। এটা উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণ করে, চোখের পক্ষেও খুব ভালো। বাচ্চাদের অবশ্যই শাকটা খাওয়াবেন। এর জন্য আমি আলু আর বেগুন নিয়ে নিয়েছি ছোট করে কেটে খোসা ছাড়িয়ে টুকরো করে, আর গিমে শাক তো কেটেই রেখেছি আগে জল ঝরিয়ে, আর বেশ কিছু বড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে আপনারা কুমড়োও দিতে পারেন। কড়াতে অল্প সাদা তেল দিয়ে প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িটা ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে একে একে মশলাগুলো আমি দেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে আর সামান্য একটু হিং ফোড়ন দিলাম। দিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলু দিয়ে অবশ্যই একটু ভেজে নিয়ে তারপরেই অন্যান্য সবজিগুলো দেবেন। আলু ভাজতে একটু বেশি সময় লাগে। এবার বেগুনটাও দিয়ে দিলাম। দিয়ে বেগুনটা দিয়ে মিনিট পাঁচেক ভাজা ভাজা করে নিয়ে এতে আমি পরিমাণ মতন হলুদ, হাফ চামচের মতন, আর একটু লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। যে কোনো সবজি যদি একটু ভেজে রান্না করেন দেখবেন খেতে খুবই সুস্বাদু হয়। আর আমি যেভাবে বানাচ্ছি এই রেসিপিটা যদি আপনারা এইভাবে বানান দেখবেন এই দিয়েই সমস্ত ভাত খাওয়া যাচ্ছে। এমনকি এই রেসিপিটা রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগে। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানাবেন। চেষ্টা করবেন প্রতিদিনই পাতে রাখার এই শাকটা। এই শাকটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। সবজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি হাফ চামচ লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ধনে বাটা আর হাফ চামচ জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা মশলাটা খুব ভালো করে ভেজে নেব। আমি সমস্ত মশলাই একটু বাটা নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে যদি বাটা মশলা ব্যবহার না করেন, যে কোনো গুঁড়ো মশলা অল্প জলে একটু গুলিয়ে রেখে দিয়ে তারপরে যখন কষবেন সে সময় দিয়ে কষবেন, তাহলে বাটা মশলার মতোই টেস্টটা পাবেন। সমস্ত মশলার সঙ্গে আলু আর বেগুনটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবার আমি কেটে রাখা শাকটাও দিয়ে দিলাম। শাকটা দিয়ে খুব ভালো করে মিনিট দুয়েক মতন ভাজা ভাজা করে নেব। একটু ঢাকা দিয়ে শাকটা আমি ভাজবো, তাহলে হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগে। শাকটা হতে বেশিক্ষণ সময় লাগে না। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, স্বাদের ব্যালেন্সটা তাহলে খুব ভালো হবে।
এই শাকটা আপনার মুখের অরুচি দেখবেন একদম, এই শাকটা খেলে আর একটু অরুচি থাকবে না। প্রতিদিনই এই শাকটা পাতে রাখার চেষ্টা করবেন। এটা জন্ডিস বা রক্ত পরিষ্কার করে, জন্ডিসের প্রতিরোধক, ডায়াবেটিস থাকলে অবশ্যই রোজই এই শাকটা খাবেন। পেটের যে কোনো সমস্যা এই শাকটা খুবই উপকারী। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। আলু আর বেগুনটা সেদ্ধ হতে যেটুকুনি জল লাগবে সেটুকুনি জলে দিলাম। জলটা পুরোপুরি শুকনো হওয়ার জন্য মোটামুটি 10 মিনিটের মতন সেদ্ধ করে নিতে হবে। এই সময় বেশ কিছু বড়ি দিয়ে দিলাম, আর কিছুটা বড়ি রেখে দিয়েছি, সেটা গুঁড়ো করে শেষে দেবো। এবার বড়িটা দিয়ে আমি এটা ঢাকা দিয়ে মিনিট 10 মতন সেদ্ধ করে নেব। শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বেশ কিছুটা যে বড়ি রেখেছিলাম সেই বড়িগুলো একটু ভেঙে দিয়ে দিলাম, আর 1 চামচ 1.5 চামচের মতন আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেবো। এটা গরম ভাত দিয়ে পরিবেশন করব। আপনারা এই শাকটা অবশ্যই বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুদের অজস্র ধন্যবাদ আর পুরনো বন্ধুদের অজস্র ধন্যবাদ আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আর এই শাক দিয়ে আরও অন্য কোনো রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। এই শাকের আরও একটা রেসিপি হয়, ভাজি হয়, আপনাদের পরে আপনার একটা কোনো রেসিপিতে দেখিয়ে দেবো। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।